গুড মর্নিং বন্ধুরা সকলকে। আর আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমি এখন টিফিনের কাছে চলে এসেছি। দেখো এখানে রুটি হচ্ছে আমার, একটাই রুটি খাবো। আর এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে। এক একজনের এক একটা তরকারি। মেয়েদের আলুর দম হয়ে গেছে ধনে পাতা দিয়ে, আর শাশুড়ি করে নিয়েছে এই যে পটল ভাজা। পটল ভাজা একটু ছোটো মেয়েকে দিয়েছিল, ও খায়নি, আমাকে দিয়ে দিয়েছে। আমি এর সাথে একটু ভেজে নেবো চাপা দিয়ে দিয়ে। তো চলো রুটিটা আমি করে নিই, নাহলে পুড়ে যাবে। আর আজকে বেশ আকাশে রোদ্দুরটা উঠেছে, দেখো কখনো মেঘ করে আসছে, কখনো রোদ্দুর উঠছে। তো চলো আমি টিফিন খেয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো আমি রান্নাতে চলে এলাম। দেখো মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি টিফিন খেয়েই মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি, কাজটা যেন এগিয়ে থাকে আর কি। তো কড়াই বসিয়ে দিয়েছি, তো মাছ আমি দিয়ে দিচ্ছি। তারপরে এদিকে আমি পেঁয়াজ আর টমেটো কেটে নিয়ে নেব। আর ডালটাও বসিয়ে দেবো ধুয়ে। ভাতটা এখনও বসাইনি, চালটা আমি ধুয়ে রেখেছি, চালও আমি অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছি। আর এদিকে ডালটা বসিয়ে রেখেছি। চলো ঝটাপট আমি রান্নাটা করে নিই। করে নিয়ে আবার একটু বাজারে যেতে হবে, কেন বাবা আসছে, আর সেরকম মাছ আনা নেই। তো চলো। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের সাথে সেই থেকে আর কথা হয়নি। তো রান্না করতে করতে মা ফোন করেছিল যে বাবা আসছে, আবার আম নিয়ে আসছে। মানে মা আমাদের ওখানে মানে কটা ষোলোটা না সতেরোটা গাছ, সব গাছে আম হয়েছে। তো বাবা এত দূর থেকে আর দিয়ে আর কি পারে, তো তবুও যাতে মানে আমরা সকলে খেতে পারি আর কি। মানে আমাদের তো জানো দূরে, আমার বাড়ি তো কলকাতায়, আর আর আমাদের ওখানের বাড়ি মানে আমার নিজের বাড়ি, দেশের বাড়ি হচ্ছে উলুবেড়ি উলুবেড়িয়া। তো বাবা আবার ওই অত ভারী ভারী নিয়ে আসছে। তো আমাকে মা ফোন করলো। তো আমাদের কি বলতো, আমাদের ছটা লোক তো, ছটা লোক ছটা মাছ ছটা মাছ নিয়ে রান্না হয়, মানে এক পিস এক পিস করে। আগে দুবেলা করে হতো, এখন যেহেতু মাছের দাম প্রচুর, এখন আর দুবেলা করে হয় না, একবেলা করে হয়, আর একবেলা ডিম করে নিই। আর যাই হোক, আর তো বাবা আসছে, কিছু রান্না করতে হবে, তো আমি আবার সেই রান্না করতে করতে তোমাদের যে রান্না করতে করতে করছিলাম দেখিয়েছিলাম, তো বাজারে ছুটলাম। তো বাবা মাংস খায় না, তো তবু মাংস নিয়ে এলাম। মাংসটা নিয়ে এলাম কেন বলো তো, ভাই খেতে বেশি ভালোবাসে, তো ভাইয়ের জন্য আমি সেটা পাঠিয়েছিলাম। আর মাছ এনেছিলাম, মাছের ডিম এনেছিলাম। তো আর আর আমাদের নিজস্ব তো ঢ্যাঁড়সের তরকারি এইসব ছিল আর কি, যা হয়েছিল ঢ্যাঁড়সের তরকারি, মাছের ঝাল, ডাল, ওই দিয়ে বাবা ভাত খেয়ে নিয়েছিল। তো বাবা ওখান থেকে বেরিয়েছিল সাড়ে দশটায়, আস্তে আস্তে ট্রেন থেকে আসতে, মানে ট্রেন দুটো না তিনটে, আর ভারী তো বাবা নিয়েও আসতে পারে না, তো বসে বসে এসছে। যাই হোক ট্রেনও দুটো তিনটে ছেড়ে দিয়েছে। তো সাড়ে দশটা বেরিয়েছে, আমার কাছে এসে পৌঁছালো তিনটে, পুরো তিনটে। তো আমি খালি দেখছি কখন আসবে কখন আসবে দেখছি। তো সবাইকে ভাত দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে দেড়টার মধ্যে। তো আমি খাইনি, আমি জানি বাবা আসুক তারপর খাবো। তারপর বাবা এলো, তো তিনটের সময় খেলাম। তো খেয়ে আবার বাবা কিছু মানে খেতে খেতে এই সাড়ে তিনটে বেজে গেলো। তারপর আধ ঘন্টার মতো বসে আবার চারটে বাজতে বাবা চলে গেলো। মানে বাবারা এরকমই হয়, মানে যতই কষ্ট হোক, জানে মেয়ে অত দূরে আছে খাবে না, কিনে কত খাবে, চাষের যেহেতু আছে, তো দিয়ে গেছে। আর কিছু আমসত্ত্ব করেছিলাম, তো আমসত্ত্বটা তোমাদের দেখানো হয় না, মেয়েরাই সব খেয়ে নেয় তুলে তুলে। আর তোমাদের দেখায় ফ্রিজে কত আম আবার হয়ে গেছে। এবারে আমগুলো না প্রচুর মিষ্টি, আগের দিন এনেছিল ছোটো ছোটো, মানে অনেক ধরনের গাছ আছে তো। এই দেখো এই আমগুলো দেখো কত বড় বড়, তারপর নিচেরটা তো তো ভর্তি আছে এটাতে, ছোট বড় বড় বড়গুলো এখন কাঁচা, তো আমি রেখে দিয়েছি। আর এগুলো একটু পাকা মতো, এগুলো খেয়ে খেয়ে নিতে হবে। তো দেখো ভর্তি আছে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর দুদিন ভিডিও দেওয়া হয়নি, কি বলতো গরমে আর ভিডিও করা হয়নি। তো চলো সবাইকে সন্ধে হয়ে গেছে, আর ভালো লাগছিল না। আর এবার সন্ধে দেবো, দিয়ে একবার মাকে ফোন করব যে বাবা পৌঁছালো কিনা। তিন ঘন্টা লাগে, এখন বাজে এখন সাতটাও বাজেনি, চারটের সময় বেরিয়েছি, চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত তিন সাতটা, সাতটা এখন বাজেনি, এখন পৌনে সাতটা। তো আমি ফোন করবো সাড়ে সাতটার দিকে, কেন ট্রেন বিকেলে না ট্রেনে প্রচুর ভিড় হয়, সকালটা খুব খালি থাকে, বিকেলটা কেননা আমি যখন যাই দেখি তো প্রচুর ভিড় হয়। চলো সবাইকে, সবাই সুস্থ থেকে, এই গরমে ভালো থেকো, আর বেশি করে করে জল খাও।